তারপরে এলাকায় ঘুরবেন ফিরবেন, খোঁজ খবর নেবেন আমরা কি কথা কাজে যা বলি এটাই কি সত্য না আপনাদেরকে মিথ্যে কথা বলছি। আপনি আগে আমার বাস বাড়িতে আসবেন, আগে দুই চার পাঁচ দিন সাত দিন বেড়াবেন, তারপরে যদি মনে হয় না বিয়ে শাদী করবো, অ্যাডভান্স করবেন করবেন, তা না হলে সমস্যা নাই ভাই। আপনি আমার ভাই, আমার ভিডিও দেখেন, আমরা মুসলিম, মুসলিম সবাই ভাই ভাই। আমার বাসায় আসবেন, ডাল ভাত খাবো, ঘুরবো ফিরবো ভাই, তারপরে কপালে বিয়ে থাকলে হবে, না থাকলে না হবে, কিন্তু আগে এসে বেড়াবেন ভাই।
ভাই একজন কমেন্ট করছে এমডি শাহিন ভাই, দুই দিন থেকে আপনাকে মেসেজ করি কোনো উত্তর পাই নাই।
এত অ্যাডভান্স করে নাই তাই কিভাবে মেসেজ উত্তর দেবো? যারা অ্যাডভান্স করে নাই তারা কিভাবে উত্তর দেবো ভাই? কিছু মানুষ আছেন। ধন্যবাদ ভাই সবাইকে, অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ ভাই সবাইকেই। একজন লিখছে গান গাবেন না, অবশ্যই ভাই গাবো, কিন্তু অসুস্থ আছি তাই।
গান ভাই, একটা গান গান, অনেক রিকোয়েস্ট হয়েছে।
না না এখন কি গান গা যায়? কেরা মনে করছে খুব।
হ্যাঁ কছে কি ভাই খালি গলা একটা গান গান।
আরে না, গান খালি গলা, অসুস্থ না, অসুস্থ না,
আরে গান ভালো লাগবে না, ছোট ট্যাগ লাইন
আরে একটু এক এক লাইন গান।
বিশাল অসুস্থ। আরে না না অসুস্থ, আল্লাহর কাছে মাপ চাই।
আর কোনো মতে একটু
রোজা রমজানের দিনে গান গাইতে নাই, রোজা রমজানের দিন গান গাবো, ঠিক আছে, এই গাবো না, গান গাবো না, গজল গাবো প্রয়োজন হয়, ঠিক আছে।
অর্ণি দাস আমি নতুন ভাই, তাহলে কি নতুন সদস্য নেবেন না আপনি?
নতুন সদস্য নিতে গেলে ভাই তার কাজ করতে আমাদের দেরি হবে, ঠিক আছে, সে গালাগালি করবে, দরকার কি আছে একজনের গালাগালি শোনার জন্য? এই জন্য নতুন কোনো সদস্যই নিচ্ছি না। এই মুহূর্তে। একজন লোক টাকা দিয়ে সে মনে করো যে দুই মাস তিন মাস ঘুরবে, যারা এমনি আগে অ্যাডভান্স করছে ধরো মনে করো দুইশো পাঁচশো, এরা তো একটা আশা নিয়ে করছে, এদেরকে যদি বলি যে ভাই এখন সদস্য নিব না, তাহলে তো এরা কষ্ট পাবে।
মানে পুরোনো সদস্য পুরোনো সদস্য ছাড়ানোর পরে নতুন সদস্য নিয়ে আসবে, সদস্য নিয়ে যাবে পুরোনো সদস্য যাওয়ার পরে।
হয় মানে যারা অ্যাডভান্স করছে দুইশো একশো টাকা, জিনিসটা বুঝো, মনে করো তোমার একটা দোকানতে আনিস ভাই একটা জিনিস একজন একটা পণ্য কিনবে, এখন সে লোক দাম হলো পণ্যের দাম ধরো দশ টাকা, সে লোক এক টাকা অ্যাডভান্স করে রাখছে, এখন যদি সে লোকের কাছে তুমি পণ্য না বেচো তাহলে সমস্যা না? হুম, এখন যারা আমাদেরকে দশ টাকা অ্যাডভান্স করছে, এও তো অ্যাডভান্স করছে, অ্যাডভান্স তো অ্যাডভান্সই, এখন তার কাজ তো আমরা অবশ্যই করব। যারা আছেন ভাই আপনাদেরকে বলি বুঝাইয়া, এখন কেন সদস্য নিচ্ছি না নতুন সদস্য, এখন যদি নতুন সদস্য নেই পুরাতন সদস্যের কাজ করতে আমাদের অনেক দেরি হবে, আর নতুন সদস্য নেওয়ার পরে তারে যদি আমরা দুই মাস চার মাস ছয় মাস ঘুরেই তার কাছে খারাপ লাগবে, সে অনেক গালাগালি করবে আমাদেরকে, বাজে কমেন্ট করবে, সেই জন্য ভাই নতুন সদস্য নিচ্ছি না। যদি কোনো ভাই সদস্য হইতে চান হইতে পারবেন, কিন্তু লং টাইম সময় দিতে হবে। যদি এই সময়টুকু দিতে পারেন আমাদেরকে তাহলে সদস্য হন, আপনার কাজ আমার ইচ্ছা মতো আমি করব, একটু সময় দিতে হবে, কেউ গালাগালি বকাঝকি করতে পারবেন না, তাহলে আপনারা সদস্য হইতে পারবেন, সমস্যা নেই। আমরা এই জন্যই মূলত সদস্য আমরা নিচ্ছি না।
কারণ আমরা সদস্য নেওয়া বন্ধ করছি কি জন্য? যাতে একজনের সদস্য নিলাম এখন তার কাজ করতে দেরি হবে, হ্যাঁ অনেক সময় লাগবে, তো সেই জন্যই তার যাতে আমরা মানে অত সময় তার কাছে না নেই, শর্ট টাইমে বিয়ে শাদী দিতে পারি, এই জন্যই আমরা সময় নিচ্ছি, এই জন্যই আমরা সদস্য নিচ্ছি না। কি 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 এসছে দেখি?
একটা ছবি দিছি, সে লোক বলে কমেন্ট করতেছে, ওই লোক আমি।
ধন্যবাদ ভাই, আমাকে নেওয়া যাবে, দোয়া করি। ভাই এই মুহূর্তে কোনো সদস্য আমরা নিচ্ছি না ভাই, এই মুহূর্তে কাউকে কোনো সদস্য বানাচ্ছি না।
অনলি দাস।
কেন সদস্য বানাচ্ছি না? ধরেন এখন সদস্য বানাইলাম, কাজ তার কাজ করতে দেরি হইলো দুই মাস চার মাস ছয় মাস, সে অনেক গালাগালি করলো, বকাঝকা দিল, দরকার নাই। সদস্য বানাবো এক মাস দুই মাসের মধ্যে কাজ করে দিব, তাতে কোনো সমস্যা নেই। এখন ফোন দিবেন আপনারা, আপনাদের ফোন রিসিভ করতে পারবো না, আপনারা অনেক টেনশনের মধ্যে থাকবেন, সেই জন্য এখন থেকে ভাই সদস্য কারো নিচ্ছি না। দর্শক বন্ধুরা, আপনারা কেউ আমাদেরকে নেগেটিভ ভাববেন না যে কেন সদস্য নিচ্ছে না, কি কারণে। এটা এক, এক ভাই স্টার অলরেডি দিছে, অসংখ্য ধন্যবাদ। আমাদের কয়টা স্টার শর্ট আছে ভাই?
পাঁচটা।
আমাদের পাঁচটা স্টার শর্ট আছে। দর্শক বন্ধুরা, যদি কোনো ভাইয়ের কাছে স্টার থাকে দয়া করে আমাকে পাঁচজন মানুষ পাঁচটা স্টার দিবেন, এটা আমরা পাঁচ লক্ষ টাকা খুশি। আপনাদেরকে আমরা আমরা নক দিব, কথা দিচ্ছি। যদি কারো মেসেঞ্জার থাকে মেসেঞ্জারে নক দিব, যদি আপনার মেসেঞ্জার না থাকে নাম্বার থাকলে নাম্বারে ফোন দিব। দেখি কোন ভাই মন প্রাণ দিয়ে ভালোবাসেন। আরে ভাই, দেখে দাও, এটা একটা স্টার আছে, একজন মনে দিছে, যাক এটাই তো এক কোটি টাকা খুশি। দেখে দাও, দেখে দাও, দেখি এটা কি স্টার নাকি, আমি বুঝি না তো এই সম্বন্ধে। এই যে হ্যাঁ
হ্যাঁ, এটা স্টার।
হ্যাঁ হ্যাঁ মিস্টার।
হ্যাঁ এটা আছে, বাবু ভাই আন্দাজি করছে স্টার না কমেন্টে।
স্টার সেন্ড করে করছে কিনা এটা বোঝা যাচ্ছে না।
আরে স্টার কমেন্ট স্টার না, হুম স্টার না, স্টার দিছে এক ভাই। হ্যাঁ হ্যাঁ হয় মনে হয়। এই যে এই তো লাখ টাকা খুশি আমরা, স্টার কি সবার কাছে থাইনি?
হুম।
হুম বন্ধুরা, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, আপনাদের কাছে কিছু চাই না, আমরা পাঁচজনে পাঁচটা স্টার দেন, আমাদের পাঁচটা স্টার প্রয়োজন এখন অনলি, এইটি আমরা পাঁচ লাখ টাকা খুশি। ধন্যবাদ বন্ধুরা, অনেক সময় লাইভে থাকলাম। আসলে কি এই মুহূর্তে কারো সদস্য নিচ্ছি না, কেউ সদস্য হবেন না, হইলে দুই চার ছয় মাস সময় লাগতে পারে, এই জন্য সদস্য নিচ্ছি না। যারা পুরাতন সদস্য তাদের কাজটা আগে করে নিচ্ছি। হ্যাঁ
এক বছর সময় লাগতে পারে বেটা।
না, এক বছর সময় লাগে না, তা আন্দাজে বলে লাভ কি? তারপর এক বছর সময় লাগতে পারে, লং টাইম নেওয়া ভালো নাকি, তিন গুণ বেশি নিব যে কোনো কাজে।
হুম, সময় নেওয়া ভালো, নয়তো সদস্যরা মন খারাপ করে।
হুম হুম অবশ্যই। ধন্যবাদ বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা লাইভে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসেন অনেক পরিমাণ আমরা জানি। ভিডিওটা শেয়ার করে দিবেন, সর্বোচ্চ শেয়ার করবেন, আমরা যেন আপনাদেরকে শর্ট টাইমে বিয়ে শাদী দিতে পারি। ভালো থাকবেন।
আমাদের পাত্রী আমাদের ভিডিও দেখতেছে।
পাত্রীরা
অন্নি দাস।
আচ্ছা ধন্যবাদ। পাত্রীরা তো একটু ই কিপটে বেশি, বলা ঠিক না।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকেই।
এটা তো আমরা লাইভে আছি।
ধন্যবাদ বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ সবাইকেই। ভিডিওটা শেয়ার করে দিবেন মন।